আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময়টি আবার ফিরে এসেছে, যে সময়টার জন্য অপেক্ষা করে থাকেন লক্ষ লক্ষ দিনপ্রেমী ভাইরা। ঐতিহাসিক জামিয়া ইব্রাহিমিয়া উজানির মাহফিল ইনশাআল্লাহ কাল থেকে শুরু হচ্ছে। এই মাহফিলকে কেন্দ্র করে ইতিমধ্যে অনেকগুলো গরু দান করা হয়েছে। সারা দেশের দিনপ্রেমী মুসলমান ভাইরা এই মাহফিলে কিভাবে আসবেন, এই মাহফিলে কি কি দোকান আসবে এবং মাহফিলকে কেন্দ্র করে আমাদের প্রস্তুতি কতটুকু হলো তা নিয়ে বিস্তারিত ভিডিওর মাঝে আলোচনা করব। আমাদের প্যান্ডেলের কাজ আগে সম্পূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের প্যান্ডেলের মাইকিং এবং লাইটিং এর কাজটি বাকি ছিল। মাইক লাগানোর কার্যক্রম আরো তিন দিন আগে চালু হয়েছে। এতদিন প্যান্ডেলের বাহিরের মাইকগুলো লাগিয়েছে। আলহামদুলিল্লাহ আজকে প্যান্ডেলের ভিতরে মাইক এবং লাইটগুলো লাগানো হচ্ছে। এখানের খেরগুলা মাদ্রাসা ছাত্রভাইরা কালেকশন করে নিয়ে আসছে মাহফিলে মেহমানদের বসার জন্য।
تنحى يا حزن واهجر فؤادا، توكل بجد بعزم فصيح، فإني علمت.
উক্ত মাহফিলে অনেকে মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে গরু দান করেন। সেই দানকৃত গরুগুলা মাহফিলে যেসব মেহমানগণ আসেন তাদের আপ্যায়নের জন্য দেওয়া হয়। এই পুকুরটি হচ্ছে মাদ্রাসার পুকুর। মাহফিলে যেসব মেহমানরা আসবেন তারা এখানে অজুর পাশাপাশি গোসলও করতে পারবেন। যে সকল দিনই বাইরা উজানির মাহফিলের উদ্দেশ্যে আসেন এবং আপনারা গাড়ি বা বাসে করে আসেন, তারা তাদের বাসগুলাকে এই গ্যারেজে সেফলি রাখতে পারবেন। এই গ্যারেজটি ছাড়াও আরও চারটি গ্যারেজ আছে।
ঐতিহাসিক উজানী মাহফিলকে কেন্দ্র করে উজানী মাদ্রাসার একজন ছাত্র মোহাম্মদ ফাহাদ ভাই, দারুল হাদিসের ছাত্র, তিনি আমাদেরকে কিছু দিক নির্দেশনামূলক কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী উজানি মাদ্রাসার বাৎসরিক মাহফিল ইনশাআল্লাহ আগামী দিন সকাল দশটা থেকে শুরু হতে যাচ্ছে। এখন আলহামদুলিল্লাহ অর্ধ মাস নিয়ে আমরা এই কাজ করে মোটামুটি সমাপ্তি লঙ্ঘনে আসছি। কিছুক্ষণের মধ্যে আশা করি পূর্ণাঙ্গ কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের প্রতি আমরা অনুরোধ করছি, বিশেষ করে এবছর দাওরা হাদিসের পক্ষ থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আধ্যাত্মিক মার্কাজ আহলুল্লাহদের বাগান উজানি মাদ্রাসার মাহফিলে এসে উপস্থিত হয়ে আত্মপরিশুদ্ধার নিয়তে দুই দিন ব্যাপী সময়কে নিজের আত্মবিনিয়োগে নিয়োগ করবেন ইনশাআল্লাহ। এবং আমাদের মাহফিলের সফলতার জন্য দিন থেকে এবং আমরা সর্বস্থায় তাওহীদি মুসলমানের কাছে দোয়া চাই, আল্লাহ যেন এই মাহফিলকে পূর্ণাঙ্গভাবে সফলতার সাথে সমাপ্তি করে এবং এই মাহফিলে যারা আসবে, যারা আসতেছে এবং আসার নিয়ত করেছে, আল্লাহ যেন সকলকেই সহি সালামতে সুন্দরভাবে আসার তৌফিক দান করে।
মাহফিল প্রস্তুতি করার জন্য ছাত্রভাইদের সকল কাজ শেষ। এখন তাদের আসল কাজ যেটা, মাহফিলকে সফলভাবে শেষ করার জন্য বিভিন্ন জনকে বিভিন্ন দায়িত্ব দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ এবছর আমাদের ঐতিহাসিক উজানির মাহফিলে সাড়ে তিনশো হরণ লাগানো হবে। এতগুলো হরণের জন্য তার টানানোর কাজটিও সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং এখানে মাইকের মেশিনগুলো বসবে। মাহফিলে আগত দিনদার মুসলমান ভাইদের খাওয়ানোর জন্য যে হোটেল তৈরি করা হয় সেগুলোর কাজও সম্পূর্ণ হয়ে গিয়েছে। মাহফিলের আশেপাশে লক্ষ্য করলে দেখা যায় দোকানদারদের ব্যস্ততা, কেউ দোকান গুছাচ্ছেন, কেউ বা গাড়ি থেকে মাল খালাস করছেন।
تنحى يا حزن واهجر فؤادا، توكل بجد بعزم فصيح، فإني علمت بأنك نجوى ولبس خبيث مضل قبيح. تبختر ترجل بصوت وخيل، فما لك الأرض درب.
এই রুম থেকে মাহফিলের এতগুলো দোকানের বিদ্যুতের লাইন দেওয়া হয়। এখানে মাহফিলের দোকানদার ভাইদের জন্য ফ্রি পানির ব্যবস্থা করা হয়েছে। অনেক দোকানদার বাইরে আসার সময় বাঁশ নিয়ে আসেন না, তারা চাইলে এখান থেকে বাঁশ ক্রয় করতে পারে এবং দোকানীদের জন্য এখানে সাময়িকভাবে টয়লেট তৈরি করা হয়েছে। ঐতিহাসিক উজানি মাহফিলে কিভাবে আসবেন? ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মাদাইয়া হয়ে উজানি মাহফিল, কুমিল্লা চাঁদপুর মহাসড়কে কালিয়াপাড়া হয়ে আপনারা উজানি মাহফিলে আসতে পারবেন। উজানি মাহফিলে আপনাদের সকলের প্রতিদিনই দাওয়াত। উজানির আধ্যাত্মিক মার্কাজ ও আহলুল্লাহদের বাগানে আপনারা সকলে হেদায়েত প্রাপ্তির আশায় আসবেন এবং দেশবরেণ্য ওলামা একরামগণের কাছ থেকে কিছু নসিহত শুনে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং উজানি মাহফিলের যে কোনো আপডেট পেতে আপনারা আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।